পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এক ছোট গ্রাম ধনেশ্বরপুর। গ্রামটা চারদিক থেকে ধান খেয়ে তার শালবনে ঘেরা। কিন্তু গ্রামের সবচেয়ে রহস্যময় জায়গা ছিল উত্তর দিকের পুরনো শ্মশানঘাট আর তার পাশে দাঁড়িয়ে থাকা বিশাল এক তালগাছ। গাছটা এত উঁচু যে দূর থেকেও দেখা যায়, আর সন্ধ্যের পর তার ছায়া লম্বা হয়ে যেন মাটির ওপর হামাগুড়ি দেয়। গ্রামের লোকজন বলতো, ওই তালগাছটা ভালো নয়। বহু বছর আগে সেখানে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। তারপর থেকে সন্ধ্যের পর কেউ ওই পথে যায় না। অভিক, শহর থেকে আসা এক কলেজ পড়ুয়া, এইসব গল্পে বিশ্বাস করত না। সে তার মামাবাড়িতে বেড়াতে এসেছে। গ্রামে এসে প্রথম দিন থেকেই সে শুনতে পেল তালগাছের গল্প। মামা বললেন, রাতের পর ওইদিকে যাবি না, বিশেষ করে অমাবস্যার রাতে। অভিক হেসে বলল, মামা, এগুলো সব কুসংস্কার। মামা গম্ভীর হয়ে বললেন, সব কিছুকে হালকা করে দেখিস না। সেদিনই ছিল অমাবস্যা। রাতের খাবার খেয়ে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, অভিকের মনে কৌতূহল জাগার দিল। সে টর্চ নিয়ে চুপি চুপি বেরিয়ে পড়ল তালগাছের দিকে। চারপাশে অন্ধকার এত ঘন যে টর্চের আলো যেন কেঁপে উঠছিল। দূরে শিয়ালের ডাক, বাতাসে পোড়া কাঠের গন্ধ, শ্মশানের গন্ধ। তালগাছটার কাছে পৌঁছতেই তার গায়ে কাঁটা দিল। গাছের পাতা হাওয়া ছাড়াই কাঁপছে। হঠাৎ সে শুনল কেউ যেন মাটি খুঁড়ছে, খস খস খস। অভিক টর্চের আলো ঘুরিয়ে দেখল শ্মশানের এক কোণে মাটির উপর একটা ছায়া নড়ছে, কিন্তু আশেপাশে কেউ নেই। তার বুক ধড়ফড় করতে লাগল। সে নিজেকে বোঝাল, হয়তো কোনো পশু। ঠিক তখনই তার টর্চের আলো নিভে গেল। চারদিক অন্ধকার। অভিক মোবাইল থেকে বের করল, কিন্তু মোবাইলেও কোনো নেটওয়ার্ক নেই। হঠাৎ তার কানে ভেসে এলো এক ফিসফিসে গলা, খুব কাছ থেকে, কেন এলে? অভিক ঘুরে দাঁড়াল। সামনে কেউ নেই, কিন্তু তালগাছের কাণ্ডের গায়ে একটা অদ্ভুত ছায়া দেখা যাচ্ছে, যেন মানুষের আকৃতি, কিন্তু পা মাটিতে নেই। কে? অভিক কাম্পা গলায় বলল। ছায়াটা ধীরে ধীরে গাছ থেকে আলাদা হয়ে সামনে ভেসে এলো। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। এ জায়গা তোমাদের নয়, সে বলল। অভিক পিছিয়ে গেল। আমি শুধু দেখতে এসেছি। ছায়াটা হেসে উঠল, একটা কর্কশ ফাঁপা হাসি। দেখতে? আমাকেও সবাই দেখতে এসেছিল। অভিক বুঝতে পারছিল না কি বলবে। তার পা যেন মাটিতে আটকে গেছে। ছায়াটা বলল, আমার নাম ছিল নিলয়, এই গ্রামেই থাকতাম। এক রাতে আমাকে মিথ্যে চুরির অপবাদে মারধর করে মেরে খেলে এই শ্মশানে পুঁতে দিয়েছিল। অভিকের মাথা ঘুরতে লাগল। তা তাহলে তুমি? হ্যাঁ, ছায়াটা বলল, আমি এখানেই আছি, এই তালগাছ আমার সাক্ষী।
হঠাৎ চারপাশে ঠান্ডা হাওয়া বইতে লাগল, তালপাতা ঝড়ের মতো শব্দ করতে লাগল, মাটির নিচ থেকে যেন গোঙানির আওয়াজ উঠল। অভিক মরিয়া হয়ে বলল, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমি জানতাম না। ছায়াটা একটু থেমে গেল, তার জ্বলন্ত চোখ অভিকের দিকে স্থির। তুমি কি সত্যি জানতে চাও? কি সত্যিটা? হঠাৎ অভিকের সামনে দৃশ্য বদলে গেল। সে যেন অন্য সময় চলে গেছে। দেখতে পেল কিছু গ্রামবাসী এক যুবককে বেঁধে মারছে। যুবক চিৎকার করছে, আমি চুরি করিনি, কিন্তু কেউ শুনছে না। শেষে তাকে টেনে এনে শ্মশানের পাশে ফেলে দেওয়া হল। অভিক চিৎকার করে উঠল, থামো! দৃশ্য মিলিয়ে গেল। সে আবার তালগাছের নিচে দাঁড়িয়ে। ছালাটা বলল, আমার দোষ ছিল না, কিন্তু কেউ সত্যিটা জানল না। অভিকের চোখে জল এসে গেল। আমি কি করতে পারি? ছায়াটা ধীরে ধীরে কাছে এলো। আমার হাড়গুলো এখনও এই মাটির নিচে, আমাকে সঠিক সৎকার দাও, তাহলে হয়তো আমি মুক্তি পাব। ঠিক তখনই দূরে গ্রামের লোকজনের আওয়াজ শোনা গেল। কেউ হয়তো অভিকের অনুপস্থিতি টের পেয়েছে। টর্চের আলো দূর থেকে ভেসে আসছে। ছায়াটা ফিসফিস করে বলল, তাড়াতাড়ি করো, নইলে আমি আবার রেগে যাব। অভিক মাথা নাড়ল। পরদিন সকালে সে মামাকে সব কথা খুলে বলল। প্রথমে মামা বিশ্বাস করতে চাননি, কিন্তু অভিকের জেদে কয়েকজন গ্রামবাসী নিয়ে তালগাছের নিচে মাটি খোঁড়া হল। অল্প কিছুক্ষণের মধ্যেই মাটির নিচ থেকে মানুষের হাড়গোড় বেরিয়ে এলো। সবাই স্তব্ধ। গ্রামের বয়স্ক লোকেরা বললেন, বহু বছর আগে নিলয় নামে এক ছেলেকে চুরি অভিযোগে শাস্তি দেওয়া হয়েছিল, তারপর সে নিখোঁজ হয়ে যায়। সবাই বুঝতে পারল সত্যিই বড় অন্যায় হয়েছিল। গ্রামের পুরোহিত ডেকে সৎকারের ব্যবস্থা করা হল। মন্ত্রপাঠ, আগুন, প্রার্থনা সবকিছু শেষ হতে সন্ধে হয়ে গেল। সেই রাতেই অভিক আবার তালগাছের কাছে গেল, কিন্তু এবার তার মনে ভয় কম। হালকা বাতাস বইছে, তালপাতা শান্ত। হঠাৎ সামনে এক মৃদু আলো দেখা গেল। সেই আলো থেকে নিলয়ের ছায়া ভেসে উঠল, কিন্তু এবার তার চোখে আগুন নেই। ধন্যবাদ, সে বলল। অভিক বলল, এবার তুমি শান্তি পাবে তো? ছায়াটা মৃদু হাসল, হয়তো। তারপর ধীরে ধীরে সে আকাশের দিকে মিলিয়ে গেল। তালগাছের ছায়া ছোট হয়ে এলো। পরদিন থেকে গ্রামের লোকজন লক্ষ্য করল, তালগাছের আশেপাশে আর কোনো অদ্ভুত শব্দ নেই, শ্মশানঘাটও যেন স্বাভাবিক। অভিক শহরে ফিরে এলো, কিন্তু মাঝে মাঝে রাতে সে স্বপ্নে দেখে একটা তালগাছ, আর তার নিচে দাঁড়িয়ে কেউ মৃদু হাসছে, হয়তো কৃতজ্ঞতায়, অথবা হয়তো স্মরণ করিয়ে দিতে অন্যায়ের বিচার একদিন না একদিন হয়ই। কিন্তু গ্রামের বাচ্চারা এখনও বলে, অমাবস্যার রাতে তালগাছের ছায়া নড়ে ওঠে, কারণ সব আত্মা কি সত্যিই মুক্তি পায়?